মানুষ এবার প্রতিরোধ গড়ে তুলবে, এবারে মানুষ নিজের হাতে আইন তুলে নেবে। যারা বাড়িতে অস্ত্র রাখতো না তারা প্রয়োগ, কালকে বলছেন সেখানকার আদিবাসীরা তীরধনুক বার করেছে, বললেন আপনাদের আমরা পার করে দিয়ে আসবো সব তীরধনুক। আমরা না, আমরা এখানে ত্রাণ করতে এসেছি, কোনো ধরনের উত্তেজনা, কোনো মানুষ আহত হোক এটা আমাদের কাছে কাম্য নয়। কিন্তু ত্রাণ দিতে গিয়ে, মানুষের পাশে দাঁড়াতে গিয়ে, বন্যা দুর্গত এলাকায় গিয়ে কোনো রাজনৈতিক দল আক্রান্ত হয় এবং তাদের সমস্ত গাড়ি ভেঙে দেওয়া হয়, সেখানকার সাংসদকে রক্তাক্ত করে দেওয়া হয়। অতীতে এই ঘটনা, অন্তত আমি চার দশকের বেশি সময় রাজনীতিতে আছি, বহু ত্রাণ শিবিরে গেছি, এই ঘটনা কোনোদিন আমি দেখিনি। রাজ্য সরকারের কোনো প্রতিনিধিকে কালকে দেখা গেল না। রাজ্য সরকারের কাজ হলো এই ধরনের জিহাদি জঙ্গি যারা বিভিন্ন জায়গায় আছে, যে অনুপ্রবেশ করে যারা ঢুকেছে, আজকে তাদের বিজেপির দিকে লেলিয়ে দেওয়া, বিজেপির উপর আক্রমণ করা। আজকে এই পরিস্থিতি চলতে পারে না। যদি কেউ মনে করে যে এসআইআর আসবার আগে আতঙ্কিত হয়ে আক্রমণ করবো এবং আক্রমণ করে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বদলে দেবো, মনে রাখবেন সহ্যের সীমা কিন্তু পেরিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী পুরো বিষয়টির উপর নজর রাখছেন, গৃহমন্ত্রী প্রতিনিয়ত ফোনে যোগাযোগ রাখছেন। একটা প্রান্তিক জায়গায় যেতে গেলেও তো সেখানে তার জন্য তো কোনো গাড়ি ঘোড়ার প্রয়োজন আছে, সবসময় তো জমায়েত সম্ভব নয়। এটা তো কোনো প্রতিবাদ সভা হচ্ছিল না, প্রতিবাদ সভা হয়, মিছিল হয়, সেখানে কর্মীরা থাকে। আমাদের তিরিশ জনের মতো ছিলেন সেখানে। এত বড় মব যদি আক্রমণ করে এবং পুলিশের সামনে যদি পাথর চালায়, তো সিআইএসএফ কালকে যদি গুলি চালাতো, গুলি চালিয়ে দুটো জীবন হানি হতো, এটাই তৃণমূলের টার্গেট ছিল। তারপরে এটা নিয়ে নেমে পড়তো সংখ্যালঘু খুন, বিজেপি সংখ্যালঘু বিরোধী, নরখাদক নরেন্দ্র মোদীর সরকার। এগুলো শুধু এই রাজনীতি কতদিন চলবে? এবারে শেষ করবার সময় এসেছে এবং যে ভাষা তৃণমূল কংগ্রেসের এই জেহাদিরা বসে, প্রয়োজনে সেই ভাষায় বিজেপি কথা বলবে।
ইস্ত্রি করা পাঞ্জাবি, গলায় উত্তরীয়, গেছে ওখানে বন্যা দুর্গত এলাকায় মানুষের পাশে দাঁড়াতে। ওকে দেখলে তো এমনি রাগ হয়ে যাবে। অত সেজে অত সেজে বন্যা দুর্গত এলাকায় ফটোশুট করতে গেছে, মানুষ রেগে গেছেন। আমরা ওই রাগের পদ্ধতিকে সমর্থন করি না, কিন্তু আমরা কেউ ওই মানুষ বিপদে পড়ে আছে সেখানে ইস্ত্রি করা পাঞ্জাবি গলায় উত্তরীয় দিয়ে মেঘলা আকাশে সানগ্লাস পরে কেউ ঘুরে বেড়াতে পারে না। আমি শমীক ভট্টাচার্যকে বলবো, এভাবে আপনি অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করবেন না, কারণ সীমান্তটা অমিত শাহের দায়িত্বে, বাংলার দেশের সীমান্তটা বিএসএফ এর দায়িত্বে। ফলে বিজেপি নেতারা যদি বারবার রোহিঙ্গা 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 বলেন, তাহলে দাঁড়িয়ে যাবে যে Amit Shah failure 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 failure. কারণ বিএসএফ পাহারা দিতে পারছে না। পনেরো কিলোমিটার ছিল, এখন পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে। সেখানে যদি বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢোকে, তাহলে অমিত শাহ ফেলিওর। অভিযোগ, ওরা ধর্মের নামে ভেদাভেদ করেন, এটা একেবারে ভিত্তিহীন অভিযোগ। বহু জায়গায় গেছেন, মানুষ যদি অনুভব করেন, সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ যদি মনে করেন এই দলটা আমাদের প্রাপ্য কাজ করিয়ে টাকা দেয়নি, আমাদের কাজ করিয়ে টাকা দেয়নি এবং সেটা জোর করে আটকে রেখেছে, যদি গরিব মানুষ মনে করেন এই লোকটা আমার আবাসের টাকা দেয়নি, যদি গরিব মানুষটি মনে করেন আমি বাংলায় কথা বলি বলে আমার এক আত্মীয়কে অমুক রাজ্য থেকে বাংলাদেশি বলে হ্যারাস করেছে, তো মানুষের ক্ষোভ থাকবে না? মানুষের ক্ষোভ একশো বার থাকবে, কিন্তু ক্ষোভের এই আক্রমণাত্মক বহিঃপ্রকাশে আমরা বিরুদ্ধে। কিন্তু মানুষকে আপনারা খুঁচিয়ে খেপিয়ে রেখে দিয়েছেন, এবার সেখানে ফটোশুট করতে যাচ্ছেন ত্রাণ সামগ্রী ছাড়া, তারপরে বাংলা ভাষা যাদের চেনাশোনা থাকলে তাদের হ্যারাস করা হচ্ছে অন্য জায়গায়, বাংলাদেশি বলে পুশব্যাক করার চেষ্টা হচ্ছে, তারপরে গেছে ফাঁকা হাতে ছবি তুলতে, ফটোশুট করতে, তা লোকে রেগে যাবে না? আমরা হামলার বিরুদ্ধে, কিন্তু কেন লোকের ক্ষোভ সেটাও তো ওদের ভাবতে হবে।